হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। তালের সিজন চলছে এবং বাজারে ভরপুর তাল পাওয়া যাচ্ছে। তালের পিঠা সবারই কম বেশি খেতে ভালো লাগে, কিন্তু তাল থেকে রস বের করা কষ্টসাধ্য বলে অনেকেই আমরা এই তালের পিঠা খেতে চাই না। আর এই তালের রস বের করার সহজ একটা টেকনিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচি দিয়ে খুব সুন্দর করে অল্প সময়ে এই তালের রস বের করে নেওয়া যায়। প্রথমে আপনাকে কি করতে হবে, বাজার থেকে একটা টসটসা পাকা তাল কিনে আনতে হবে। আর এই তালের পিঠা কতটা ভালো এবং মন্দ তা নির্ভর করবে তাল আপনার কতটা ভালো এবং মন্দ হয়েছে সেটার উপর। তাল যদি তিতা হয় তাহলে তালের পিঠা কিন্তু খুব একটা ভালো হবে না। এখন তালের উপরের যে কালো আবরণটা সেটাকে ঠিক এইভাবে তুলে নিতে হবে। দেখুন, আমি খুব সহজেই তালের এই কালো আবরণটা তুলে ফেলছি। আর এই আবরণটা তুলে ফেলা কিন্তু খুবই সহজ, যে কেউই এই আবরণটা খুব সহজেই তুলে ফেলতে পারবেন। এখন তালের মাঝখানে ধরে ঠিক আঠিগুলো এভাবে আলাদা করে নিব। আর আমরা সবাই জানি একটা তালে তিনটা আঠি থাকে। তালটা বড় সাইজের ছিল, আর আমি সেখান থেকে একটা আটি নিয়ে একটি ধারালো কেচির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিব। আঁশগুলো সম্পূর্ণ আমি এই আটি থেকে এই কেচি দিয়ে কেটে আলাদা করে নিব। তালের এই আঁশগুলোর মধ্যে কিন্তু তালের রসটা থাকে, তাই চেষ্টা করতে হবে আঠি থেকে পুরোটা খুব সুন্দরভাবে কেচি দিয়ে আঁশগুলোকে আলাদা করে নিতে। সবগুলো তালের আঠি থেকে আমি তালের আঁশগুলোকে আলাদা করে নিয়েছি। এখন তালের রস বের করার জন্য আমি একটা আঠি পরিমাণ তালের আঁশ আমি অন্য একটা বলে নিয়ে নিচ্ছি। এখন এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে এই তালের রসগুলোকে কষলে নিতে হবে। আর অবশ্যই সেক্ষেত্রে নর্মাল পানিটা কিন্তু ব্যবহার করতে হবে। আর পানিটা একটু বুঝে অ্যাড করতে হবে। তালের এই পিউরির ঘনত্ব আপনি কতটুকু রাখবেন তার উপরে ভিত্তি করে তালের রস বের করার জন্য পানিটা অ্যাড করবেন। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। আর হাত দিয়ে কষলে কষলে এই যে এক্সট্রা যে আঁশগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। এখন একটা নেট কাপড় নিয়ে একটা বাটির উপরে বসিয়ে দিলাম। তালের রস এই কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কাপড়টাকে এইভাবে মুড়িয়ে তারপর হাত দিয়ে প্রেস করে তালের রসটাকে ঠিক এইভাবে তালের রস থেকে আলাদা করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই তালের রস বের করে নেওয়া হয়ে গেল। আর এই তালের রস সংরক্ষণ করে আপনারা সারা বছর তালের পায়েস পিঠা তৈরি করে খেতে পারবেন। তালের রস বের করার এই টেকনিকটা যারা নতুন আছেন তাদের খুব উপকারে আসবে। আর তালের রস বের করার এই আধুনিক টেকনিকটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।